শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে আমি তোমাদেরকে বলবো একটা বিষয় নিয়ে কথা, কারণ এতদিন তোমরা আমার যে ভিডিওগুলো দেখেছো, অনেক রকমের ভিডিও দেখিয়েছি, তার মধ্যে ব্লগ দিয়েছি, ঘুরতে যাওয়ার ভিডিও দিয়েছি, রান্না করার ভিডিও দিয়েছি। কিন্তু আজকে যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে আমি যেখানে থাকি, আমার বাড়ি, সেই বাড়ির ভিডিও কিছু দেবো, মানে বাড়ির সম্বন্ধে তোমাদেরকে কিছু জানাবো। আসলে সেইভাবে এই ভিডিওটা কোনো সময় করা হয়নি, সেই জন্য আজকে ভাবলাম যে তোমাদেরকে একটু জানাই আমি কোথায় থাকি, বা আমার এই যে বাড়িটাতে যে আছি, এই বাড়িটার আমাদের প্রতিটা ঘরের না একটা আলাদা আলাদা নাম আছে নির্দিষ্ট, এবং আমার সকাল থেকে সারা দিন রাত্রির পর্যন্ত কিভাবে কাটে সারা দিন, সেই বিষয় ছোট করেই তোমাদেরকে একটা ভিডিও আমি জানাবো। আমার বাড়ির নাম হচ্ছে শ্রী গুরু সেবাকুঞ্জ। মানে আর আমি এই বাড়িতে থাকি যেখানে, সেই সকাল থেকে মানে শ্রী গুরু সেবাকুঞ্জে সকাল থেকে রাত্রির পর্যন্ত অনেক নিয়মাদি পালন হয়। আমার বাড়িতে যেখানে আমাদের মানে ঠাকুরের সিংহাসন আছে, তোমাদেরকে দেখিয়েছি, সেইখানে ভোরবেলাতে মানে 4টের সময়, যেটা ব্রহ্ম মুহূর্ত বলে, সেখানে মঙ্গল আরতি দিয়ে শুরু হয়। সেই জায়গাটার নাম হচ্ছে বৃন্দাবন আর
কাশীধাম,
মানে এটার নাম করা, যেখানে আমরা পুজো পাঠ দিই, সেখানে আমাদের সব তীর্থের মানে সব রকমেরই ঠাকুর সেই সিংহাসনে আর কি স্থান পেয়েছে। যেমন জগন্নাথও আছে, তার সঙ্গে রাধাকৃষ্ণও আছে, মা কালী আছে, আমাদের যে গুরুদেব, আমরা হচ্ছে শ্রীগুরুর সঙ্গে দীক্ষিত, দুর্গাপ্রসন্ন পরমহংসের শিষ্য আমরা, তো তারও ছবি বিগ্রহ রয়েছে, পাদুকা রয়েছে। এবার আমি যে ঘরে, আমাদের যে বেডরুম যেখানে আমরা শয়ন করি, সেই ঘরটার নাম হচ্ছে বদ্রীনাথ ধাম। এবার আমি যে ঘরে রান্না করি, রান্নাঘর, সেই ঘরের নাম হচ্ছে পুরী জগন্নাথ ধাম। যে ঘরে আমরা বসি, কথাবার্তা বলি, মানে ড্রয়িং রুম যেটাকে তোমরা বলো, সেটার নাম হচ্ছে দ্বারকা ধাম, অযোধ্যা ধাম। আর যেখানে আমরা স্নান করি সেই জায়গাটার নাম হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী, গোদাবরী, নর্মদা, কাবেরী, সিন্ধু, এই নাম ক্ষেত্র আর কি। আর এই হচ্ছে আমার বাড়ির যতগুলো ঘর আছে সেই ঘরগুলোর নাম। এবার তোমাদেরকে বলবো ভোরবেলা থেকে আমাদের যে পুজো পাঠ যেটা করি আমরা, সেটা আর ভোরবেলায় 3টে থেকে 3:30-এর মধ্যে আমরা মানে আমাদের ঘরে যত বাসি কাজ আছে সমস্ত সারা হয়ে যায়। তারপরে আমরা করি না, মানে আমরা যখন ঘুম থেকে উঠি ঠাকুরের নাম নিয়ে নিয়ে ঘুম থেকে উঠি, এবার বাসি কাজ সারা হয়ে যাওয়ার পরে 4টের সময় আমাদের মঙ্গল আরতি শুরু হয়। মঙ্গল আরতি হয়ে যাওয়ার পরে তারপরে ভোগ নিবেদন করা হয়, বাল্যভোগ যেটাকে বলে, মাখন মিছরি সেটা দেয়া হয়।
বাল্যভোগ দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমরা হচ্ছে পাতার যে বিভিন্ন পাতা যেগুলো খাওয়া যায় সেই পাতা, যেমন তুলসী পাতা আছে, তেলাকচু পাতা আছে, থানকুনি পাতা আছে, সেই পাতার রস আমরা আমাদের মানে দিই আর কি, তার সঙ্গে মধু দিই। তো ওইটা দেওয়ার পরে তারপরে আমরা যোগ প্রাণায়াম এসব করি সবাই মিলে। তারপরে ঠাকুরকে দণ্ডধাবন করানো হয়, তারপর স্নানাদি করানো হয়ে যাওয়ার পরে তারপর ঠাকুরকে সুন্দর করে সাজানো হয়। সুন্দর করে সাজানো হয়ে যাওয়ার পরে 8টার সময় ঠাকুরকে ফল ভোগ দেওয়া হয়। তো ফল ভোগ দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে দুপুরে ভোগ নিবেদন করা হয় আর ভোগ আরতি হয়, বৈকালিক ভোগ লাগানো হয়।
দুপুরে
তাতে সন্ধ্যা আরতি হয়, প্রার্থনা হয়, নাম সংকীর্তন হয়, তারপর জপ তপ হয়। হয়ে যাওয়ার পর তারপরে আমাদের সন্ধ্যার পরে ঠাকুরের ভোগ আবার নিবেদন করা হয়। ভোগ নিবেদন হয়ে যাওয়ার পরে শয়ন আরতি হয়, দিয়ে আমাদের ভগবানকে শয়ন করিয়ে দেওয়া হয়। রীতিনীতিগুলো হচ্ছে আমাদের বিভিন্ন মাস ভেদে, তিথি ভেদে যেসব সবজিগুলো আমাদের খাওয়া বারণ আছে সেগুলো কিন্তু আমাদের বাড়িতে খাওয়া হয় না। গুরু সেবাকুঞ্জে এই বাড়িতে রীতিনীতিগুলো প্রচুর আছে এবং সেগুলো আমাকেও মেনে চলতে হয়, পালনও করতে হয়। যেমন এই যে কাচা ধোয়ার বিষয় আছে, কাচা ধোয়া সব তিথি সব বার সব সময় কাচা যায় না, সেগুলোরও নিয়ম আছে, নিষ্ঠা আছে, কোন টাইমে করতে হয়, কখন করতে হয়, সেগুলো আমি সব এই বাড়িতে এসেই জেনেছি, শিখেছি এবং আশা করি আমিও ভবিষ্যতে আরও ভালোভাবে করতে পারবো। এখনও আমি চেষ্টা করি। বললাম বার, তিথি, মাস ভেদে বিভিন্ন খাদ্য খাবার আমাদের এখানে মেনে চলতে হয়, যে কোন বারে কোনটা খাওয়া যায় না, কোন তিথিতে কোনটা খাওয়া যায় না, সেগুলো আমি মেনে চলি। গুরু সেবাকুঞ্জে আমিষটা পুরোপুরি চলে না, আমাদের বাড়িতে আমিষ ভক্ষণ আমরা কেউই করি না, সম্পূর্ণ আমরা নিরামিষাশী। এই বাড়িতে শ্রীগুরু সেবাকুঞ্জের এত নিয়ম, এত নিষ্ঠা, এত ভক্তিপরায়ণটা দেখে সত্যি মনে হয় যে মানে সমস্ত তীর্থের মানে একত্রিত হয়ে যেন এখানে এসে মানে সবাই যেন একত্রিত হয়ে আছে। এবং আমি তোমাদের আগেও বললাম যে আমার এই সিংহাসনে ঠাকুরের যে প্রত্যেকে রয়েছে, এমন কোনো দেবদেবী নেই যে তারা নেই, এবং প্রতি তীর্থের যে জল, প্রত্যেক তীর্থস্থানের প্রতি মহাকুম্ভ যে জল, সেই জলও আমার ঘরে রাখা রয়েছে। তীর্থের সমাগম এই বাড়িতে রয়েছে এবং শুধু মানে একটা দেবতার উপর নয়, প্রচুর সাধু, সাধক সাধিকার প্রত্যেকের ছবি এবং প্রত্যেকের যে তারা যে লিখে গেছে তাদের যে বই, সেই বইও আমার ঘরে প্রচুর আছে। বহু শাস্ত্র বই আমি এই ঘরে দেখেছি, বিভিন্ন রকমের শাস্ত্র, মানে এমন কোনো শাস্ত্র নেই যেগুলো আমার ঘরে হয়তো নেই, সেরকম ধরনের প্রচুর রয়েছে বই আমার ঘরে। সাধক সাধিকা, বহু সাধু সন্তরা, বৈষ্ণবরা এই বাড়িতে এসেছেন, এসে ওনারা মানে আমরা তাদেরকে সেবা করেছি, তারা সেই সুযোগটা আমাদের করে দিয়েছে এবং তারাও আমাদের সেবা গ্রহণ করেছে। এইটাতে নিজেকে সত্যিই বলে না যে মানে কি বলবো, আমি খুব প্রাউড ফিল করি যে এইখানে এসে এই রকম একটা পরিবেশের সঙ্গে আমি নিজেকে যে এত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, এটা আমার কাছে মানে খুবই ভালো লাগার একটা জায়গা এটাই হচ্ছে। এবং মন থেকে আমি মানে এটা স্বর্গীয় অনুভব আমি মানে এখানে পাই আর কি। প্রচুর রকমভাবে প্রচুর জিনিস এসে আমি প্রচুর অলৌকিক জিনিস আমার চোখে ধরা পড়েছে, মানে যেগুলো সায়েন্সের দিক থেকে বা যুক্তিগত দিক থেকে হয়তো মেলাতে পারি না বা মেলে না, কিন্তু সেগুলো আমি প্রতিটা মুহূর্তে মানে চোখের সামনে এমনও হয়েছে দেখা পেয়েছি, অনুভব করেছি। এটা আমার কাছে খুব ভালো লাগার একটা জায়গা। এটাই হচ্ছে সবশেষে বলবো আমি যে এতটাই একটা ভালো এবং এতটা নিজেকে খুব গর্ব মনে হয় যে আমি যেখানে আছি, যেখান থেকে আমার সারাটা দিন কাটছে, যে ধারায় কাটছে, যেভাবে চলছে, সেটা আমার খুব ভালো লাগে। এবং এই পরিবেশটা, আমার বাড়ির যে পরিবেশটা, সেটা আমার খুব পছন্দের একটা পরিবেশ। তাই এইভাবেই যেন আমার সারাটা জীবন কাটুক এবং আমি যে ঘরটা পেয়েছি, যে পরিবেশটা পেয়েছি, সে খুব ভালো এবং এই রকম সেবা নিয়ে যেন আমি সারা জীবন কাটাতে পারি, সারা জীবন থাকতে পারি এবং যাদেরকে নিয়ে আমি রয়েছি তারা যেন আমাকে সেই আশীর্বাদটা করে, এটা আমি সবসময় তাদের কাছে প্রার্থনা করি। আর এটাই হচ্ছে আমার শ্রীগুরু সেবাকুঞ্জ। তোমাদেরকে বলেছিলাম আগে প্রথম একদম যে আমি আগে এই বিষয় নিয়ে কোনো আলোচনা করিনি বা তোমাদেরকে বলিনি আমার ঘরের কী কী নাম, কিন্তু আমার ঘরের এরকম এরকম নাম। আমরা এরকমভাবে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের দিন যাপন যায়, তার মধ্যেও কাজকর্ম আছে, তার মধ্যেও সব কিছু রয়েছে, আমার মেয়ের পড়াশোনা রয়েছে, আমার মেয়েও ছোটো থেকে এইভাবেই সে বড় হচ্ছে, সেও জানে যে কীভাবে পুজো করতে হয়, কীভাবে সকালবেলা উঠে সে তার নিজস্বভাবে নিয়ম নীতি মেনে সে কিন্তু চলাফেরা করে। ছোটো থেকে যেহেতু এইভাবে সে দেখে বড় হচ্ছে যে তার বাড়িতে এরকমভাবে চলাফেরা হয়, তো সেই জন্য সেও জেনে গেছে, সেও ভোরবেলায় ওঠে, সে উঠে সূর্যার্ঘ্য দেয়, তুলসীকে জল দেয়, তাকে প্রণাম জানায়। এবং আমার মেয়ে এত ছোটো বয়স, সেও এখন ভাগবতের মন্ত্র তারও মুখস্থ হয়ে গেছে, সেও এখন পাঠ করে, প্রার্থনা করে। নাম শ্রীগুরু সেবাকুঞ্জ। তো আমি এইখানেই এই শ্রীগুরু সেবাকুঞ্জের যেন সেবা দাসী হয়ে থাকতে চাই, এটাই আমার গুরুদেবের কাছে, আমার জগন্নাথের কাছে, আমার গোপালের কাছে প্রার্থনা। আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও। রাখলাম, জয় জগন্নাথ।